চলো আজকে আমরা শিখবো পায়ের ভ্যালু নিয়ে। পায়ের ভ্যালু কত? পায়ের ভ্যালু হচ্ছে 3.14 বা 22/7। কিন্তু এক্স্যাক্ট ভ্যালু কি পায়ের 3.14? মোটেও নয়। এটা কিন্তু এই পয়েন্টের পরে অনেক ডিজিট পয়েন্ট গেছে, অনেক দিনের আমাদের গাণিতিকদের এটা পরিশ্রমের ফল পায়ের ভ্যালু। তাহলে প্রথম কথা হচ্ছে এই পায়ের ভ্যালু আমরা প্রথম কোন গাণিতিক বলেছিলেন? আমাদের ভারতীয় গাণিতিক আর্যভট্ট, যিনি প্রথম এই পায়ের ধারণা দিয়েছিলেন। তার লেখা বই আর্যভট্টতে 399 খ্রিস্টাব্দে তিনি পায়ের ধারণা দেন। এবার আমরা দেখি যে পাই জিনিসটা এক্স্যাক্ট কি। বলছে এটা যদি একটা সার্কেল হয় এবং এটা যদি তার ডায়ামিটার হয়, ব্যাস হয়, বলছে এই ব্যাসটাকে আমি তার পরিধি বরাবর তিনবার কানেক্ট করবো। দেখো আমি বললাম এটা ব্যাস, এই ব্যাসটাকে নিয়ে আসলাম এত দূর হলো, আবার যদি ব্যাসটার লেন্থ নিয়ে আসি এতটা হলো, আর একবার নিয়ে আসলাম এতটা হলো। দেখো কিছুটা গ্যাপ থেকে যাচ্ছে, কিছুটা গ্যাপ থেকে যাচ্ছে। তিনবার নিয়েছি না, তার জন্য আসলো 3। আর এই যে গ্যাপটা, এই গ্যাপটার ভ্যালু সবসময় দেখা গেছে 0.14 দাঁড়িয়েছে। তাহলে টোটাল কি হলো 3.14, এটাই হচ্ছে পায়ের ভ্যালু। এটাকেই যদি আমরা ভগ্নাংশে ফ্র্যাকশনে নিয়ে আসি, দেখা যায় যে এটা 22/7-এর সমান। ঠিক আছে, তাহলে আমরা এটা বলতে পারি না যে পাই সমান পরিধি বাই ব্যাস, সার্কামফারেন্স বাই ডায়ামিটার। এই যে এই রেশিওটাই হচ্ছে 3.14 বা হচ্ছে পায়ের ভ্যালু। বোঝা গেল? চলো।